আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ এগারোই সেপ্টেম্বর বুধবার এবং আগামীকাল বারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ, ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এছাড়া যেসব অঞ্চলে ভ্যাপসা গরম রয়েছে সেই অঞ্চলগুলোতে ভ্যাপসা গরম কবে নাগাদ বিদায় নিতে পারে এবং বঙ্গোপসাগর বেশ উত্তাল থাকায় দেশের সকল সমুদ্র বন্দরগুলোর জন্য তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত বহাল রাখা হয়েছে। এছাড়া আগামী চব্বিশ ঘন্টার মধ্যে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, কুমিল্লা, ভারতের ত্রিপুরা রাজ্যের একাধিক জেলায়, এছাড়া সিলেট এবং রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এছাড়া ভারী বৃষ্টিপাতের কারণে চট্টগ্রাম বিভাগে পাহাড়ি এলাকাতে পাহাড় ধস বা ভূমিধসের মতো ঘটনা ঘটতে পারে। তো এই বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। আমরা সরাসরি বায়ু মোডে চলে আসলাম। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে মায়ানমারের উপকূলে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, অর্থাৎ একটি নিম্নচাপ। সেই নিম্নচাপকে কেন্দ্র করে এই এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ভারতের ত্রিপুরা রাজ্যের উদয়পুর, আমবাসা, তারপর রয়েছে আগরতলার বেশ কয়েকটি অঞ্চলে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত চালু হয়ে গেছে। সেই সাথে পার্বত্য চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে আজ দিনের থেকে রাতের পর্যন্ত বেশ কয়েকটি জেলায় বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের দেখা মিলেছে। আমরা দেখতে পাচ্ছি যে দীঘিনালা, তারপর হচ্ছে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, তারপর হচ্ছে রাজস্থলী, এখানে রয়েছে টেকনাফ, সাতক্ষীরা, কুতুবদিয়া, মহেশখালী, তারপর হচ্ছে থানচি, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে দেখা গিয়েছে। এছাড়া আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পার্বত্য চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যার ফলে ভূমিধস বা পাহাড় ধসের মতো ঘটনা ঘটতে পারে। খাগড়াছড়ি, বান্দরবন, তারপর রয়েছে মানিকছড়ি, তারপর দীঘিনালা, তারপর হচ্ছে রাঙ্গামাটি, তারপর হচ্ছে বিলি বিলাইছড়ি, তারপর সে রয়েছে সাতকানিয়া, এই অঞ্চলের কয়েকটি অঞ্চলে পাহাড়ি এলাকাগুলোতে অতি ভারী বৃষ্টিপাতের কারণে ভূমিধস বা পাহাড় ধসের মতো ঘটনা ঘটতে পারে। তাই যারা পাহাড়ি এলাকায় রয়েছেন তারা এই মুহূর্তে সতর্কতার সাথে বা সতর্ক স্থানে আপনারা অবস্থান করেন। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে আহ কক্সবাজার, তারপর হচ্ছে কুতুবদিয়া, মহেশখালীর বেশ কয়েকটি অঞ্চলে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। যতই সময় যাবে ততই এই ঘূর্ণাবর্তটি বাংলাদেশের দিকে এগিয়ে আসবে। আমরা দেখতে পাচ্ছি যে বারোই সেপ্টেম্বর রাতের দিকে সেই ঘূর্ণাবর্তটি নোয়াখালী ফেনীর মধ্য স্থানে সেই জায়গায় অবস্থান করছে। এর প্রভাবে বরিশাল, তারপর হচ্ছে কুমিল্লা, তারপর হচ্ছে চট্টগ্রাম, ভারতের ত্রিপুরা রাজ্যের বেশ কয়েকটি অঞ্চলে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে বৃহস্পতিবার রাত আটটার দিকে। আমরা দেখতে পাচ্ছি যে সেই ঘূর্ণাবর্তটি গভীর রাতে সেই ঘূর্ণাবর্তটি আরও শক্তিশালী হচ্ছে এবং সেটি নিম্নচাপে রূপ নিতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে এর প্রভাবে বঙ্গোপসাগর বেশ উত্তাল থাকতে পারে। সেই সাথে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ত্রিপুরা রাজ্যের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে বৃহস্পতিবার রাত বারোটা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে। আমি আবারও বলছি, বৃহস্পতিবার রাত বারোটা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে বরিশাল, খুলনা, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চাঁদপুর, হাটহাজারী, তারপর হচ্ছে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, মানিকছড়ি, তারপর হচ্ছে মঠবাড়িয়া, খেপুপাড়া, পিরোজপুর, মাঠ, তারপর হচ্ছে লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, তারপর হচ্ছে চাঁদপুর, তারপর হচ্ছে মাদারীপুর, তারপর মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, তারপর হচ্ছে ভারতের ত্রিপুরা রাজ্যের উদয়পুর, আমবাসা, তারপর হচ্ছে আগরতলা, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে, যেটা একটানা অঝোর ধারায় বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে শুক্রবার সকাল দশটার দিকে এই ঘূর্ণাবর্তটি আরও শক্তিশালী হয়ে সেটি ঢাকা বিভাগের দিকে এগিয়ে আসছে। আমরা দেখতে পাচ্ছি যে শুক্রবার সন্ধ্যার দিকে সেই ঘূর্ণাবর্তটি মাদারীপুরের অবস্থানে অবস্থান করছে, যার তার প্রভাবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। একই সঙ্গে ময়মনসিংহ, সিলেট বিভাগেও এই বৃষ্টিপাত বিস্তৃত হতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে তেরোই সেপ্টেম্বর রাতের দিকে সেই ঘূর্ণাবর্তটি রাজশাহী বিভাগের দিকে অগ্রসর হচ্ছে, আর এর প্রভাবে খুলনা, বরিশাল বিভাগ এবং চট্টগ্রাম বিভাগে ব্যাপক হারে ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে তেরোই সেপ্টেম্বর শুক্রবার রাত থেকে। আমরা দেখতে পাচ্ছি যে সেই ঘূর্ণাবর্তটি শনিবার সকালের দিকে সেটি রাজশাহীর দিকে অগ্রসর হয়ে সেটি ভারতের দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করতেছে। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী চোদ্দই সেপ্টেম্বর থেকে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গের যে জেলাগুলো রয়েছে, যেমন রয়েছে জামশেদপুর, তারপর হচ্ছে খড়গপুর, কলকাতা, আরামবাগ, দুর্গাপুর, শান্তিপুর, ধানবাদ, তারপর রয়েছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, শান্তিপুর, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে শনিবার। যেহেতু যে ঘূর্ণাবর্তটি রয়েছে সেটা ক্রমান্বয়ে অগ্রসর হতে পারে চোদ্দই সেপ্টেম্বর বা পনেরোই সেপ্টেম্বর সেটি দক্ষিণবঙ্গে সক্রিয় হতে পারে, আর এই বৃষ্টিপাত চলতে পারে আগামী সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত। এরপর সতেরোই সেপ্টেম্বর বিকেল থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন আসতে পারে, আবারও গরমাক্ত পরিস্থিতি তৈরি হতে পারে সতেরোই সেপ্টেম্বর থেকে। অর্থাৎ আগামীকাল থেকে যদি এই বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে শুরু করবে এবং এই বৃষ্টিপাত আগামী ষোলো তারিখ পর্যন্ত থাকতে পারে। এরপর সতেরো, আঠারো সেপ্টেম্বর এবং উনিশে সেপ্টেম্বর বৃষ্টিপাত বিরতি নিতে পারে এবং ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি রয়েছে সেটা ব্যাপক হারে বৃদ্ধি নিতে পারে। এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, খাগড়াছড়ি, মানিকছড়ি, তারপর হচ্ছে চট্টগ্রাম, সাতকানিয়া, তারপর রয়েছে এখানে রাজস্থলী, তারপর রয়েছে খাঞ্চি, তারপর কুতুবদিয়া, তারপর রয়েছে মহেশখালী, হাতিয়া, তারপর হচ্ছে রায়পুর, চাঁদপুর, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে নাসিরনগর, হাবিবগঞ্জ, তারপর হচ্ছে মৌলভীবাজার, কুলাউড়া, কামালগঞ্জ, তারপর ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, উদয়পুর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে এই মুহূর্তে। এবং এই বৃষ্টিপাত যত সময় যাবে ততই এই বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে। এবং আগামীকাল বারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল থেকে বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, তারপর হচ্ছে পাথরঘাটা, তারপর হচ্ছে মীর হাজীগঞ্জ, লালমোহন, বোরহানউদ্দিন, ভোলা, বরগুনা, চরফ্যাশন এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হতে পারে আগামীকাল বৃহস্পতিবার সকাল থেকে। সেই সাথে খুলনা বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে আগামীকাল দুপুর বা বিকেলের দিকে। খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগাড়া, তারপর শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা এই অঞ্চলগুলোতে আগামীকাল বৃহস্পতিবার দুপুর থেকে রাতের মধ্যে বৃষ্টি বা বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ঢাকা বিভাগের মাদারীপুর, তারপর রয়েছে মুকসুদপুর, তারপর হচ্ছে দোহার, শিবচর, তারপর রয়েছে নরসিংদী, কটিয়াদি, কিশোরগঞ্জ এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে আগামীকাল বেলা বারোটা থেকে রাতের মধ্যে এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সেই সাথে সিলেট বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে। এবং বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগের বেশ কয়েকটি অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকলেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তবে পরবর্তী সময় বিক্ষিপ্ত আকারে মেঘ তৈরি হয়ে হালকা মাঝারি বৃষ্টিপাত চলতে পারে। এবং বর্তমানে কিন্তু দেশ জুড়ে একটি অস্বস্তিকর ঘামযুক্ত আবহাওয়া রয়েছে, সেটা আজ রাত পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এরপর আগামীকাল সকাল বা দুপুরের দিকে এই আবহাওয়া পরিস্থিতি সেটা পুরোপুরি চেঞ্জ হয়ে যেতে পারে এবং একটি শান্তি পরিবেশ বা একটি আরামদায়ক আবহাওয়া পরিস্থিতি সৃষ্টি হতে পারে আগামীকাল দুপুর বা রাতের দিকে ইনশাল্লাহ। এছাড়া বঙ্গোপসাগর বেশ উত্তাল থাকে, দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানে সতর্ক সংকেত বহাল রাখা হয়েছে। আর বঙ্গোপসাগরে বেশ বা গভীর সঞ্চরণশীল মেঘমালা সৃষ্টি হচ্ছে, তাই যারা বঙ্গোপসাগর মাছ ধরা ট্রলার নিয়ে যেতে চাচ্ছেন তারা না যাওয়ার জন্য তাদেরকে আহ্বান জানানো হবে, যেহেতু বঙ্গোপসাগরে ঝড় তুফান হতে পারে, যেহেতু এই মুহূর্তে আবহাওয়া পরিস্থিতি বেশি একটা ভালো না। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হতে পারে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের সবকটি জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। প্রায় একশো থেকে দুশো মিলিমিটার পর্যন্ত সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আহ ছাকুরিয়া, কুতুবদিয়া, মহেশখালী, সাতকানিয়া, তারপর যে রাজস্থলী এই অঞ্চলগুলোতে প্রায় তিনশো থেকে তিনশো থেকে তিনশো পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে চট্টগ্রাম বিভাগে ব্যাপক হারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। তাই যারা চট্টগ্রাম বিভাগে বসবাসরত রয়েছেন আপনারা এখন থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন।
এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল বিভাগেও ভালো পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, প্রায় একশো থেকে একশো আশি মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি অঞ্চলে আগামীকাল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্ত আকারে। এছাড়া হচ্ছে ঢাকা বিভাগ, তারপর হচ্ছে ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী বিভাগেও বিক্ষিপ্ত আকারে ছোট ছোট মেঘ তৈরি হয়ে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে আগামীকাল বৃহস্পতিবার। তো এই ছিল খবর আজকের মতো, এখানে বিদায় নিলাম। দেখা হবে পরে একটি ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।